কেমন আছিস রে মা?
আমি ভালো আছি। আপনার শরীর তো অনেক শুকায় গেছে মামা।
বয়স হয়েছে না? কই আমার ছোট বেবি কি করে? ঘুমাইছে?
হয়, সেটা এখনো ঘুমায়।
ও তোর উঠে কি এমন কাম করে যে একবার এসে তোর বাপেরে দেখে যাইতে পারে না?
তার অফিসে অনেক কাজ মামা, আমাদেরকে লঞ্চে তুলে দিয়ে আবার অফিস ধরতে হয়েছে।
তোর বাচ্চাটা না তোর বাপের মতো হয়েছে রে মা।
আপনার শরীর এখন কেমন আছে মামা?
আর কইও না, তোর চিনতে চিনতে তোর বাপের চেহারাটা ভাঙিয়ে গেছে। কাল রাত থেকে আমগো লাগে অপেক্ষা করতেছে, তোর জন্য তো বসে বসে চিন্তা করতেছে। চল আসো মা, আসো। দুলা ভাই, আনুরে নিয়ে আসছি, দেখেন।
হ্যাঁ ও মা গো, মা কেমন আছো তুমি? মা কেমন আছো?
আপনি কেমন আছেন আব্বা?
আছি গো বাবা, মা গো নাতনিটার একটু আমার কোলে বসে তো, আমি তো দাঁড়ায় কোলে নিতে পারি না। এই যে নানু নানু না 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 মা গো, রং একদম তোমার গায়ের পাইছে গো। ও না না রে, পছন্দ হয় নাই। না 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 না, কান্দে না কান্দে না, একদম তোমার রং পাইছে গো মা। আচ্ছা জামাই বাবুজি কই? জামাই বাবুজি রে দেখি না কেন?
ওনার অফিসে তো মেলা কাজ, এর জন্য আসতে পারে নাই। 2 দিন পর আইসা ঘুরে যাবে।
আচ্ছা মা, তুমি সারা রাত জার্নি করে আসছো না, যাও গা গোসল কইরা একটু ফ্রেশ হও গেছে।
আচ্ছা আব্বা।
ওই গো তোমার মাইয়া আইছে।
আনু
কেমন আছেন?
তো ভালো আছি। তুই কখন আসছিস আনু?
এই তো কিছুক্ষণ আগে।
তো জামাই কেমন আছে? আসে নাই সাথে?
না আসে নাই, 2 দিন পর আইব।
হো, তোর মায়া কেমন আছে?
আছে, সবাই ভালো আছে।
তুই কেমন আছিস আনু?
আমি কেমন ভালো আছি দেখে বুঝতেছো না?
আমার উপর রাগ করে আছিস?
তোমার উপর রাগ করে থাকবো কেন? আমার কি রাগ করার মানুষ নাই?
আনু, আমি সব জানি, আমি বুঝতেছি তুই ভালো নাই আনু।
আমি ভালো নাই তাতে তোমাদের কি? তোমরা তো ভালো আছো।
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
হয়েছে, এবার বাদ দাও তো। এবার তুমি একটা বিয়ে করে ফেলো, তোমার গলার কাটা তো নাইমা গেছে।
তুই আমার যতই দূরের মনে করিস, আমি তো দূরের না। আমি চাই না আমার কোনো কারণে তোর জীবনটা নষ্ট হোক। চাচা আমারও অনেক বিশ্বাস করে আনু, আমার কোনো কাজে চাচা কষ্ট পাক এটা আমি চাই না আনু।
এইসব করে তুমি আমার উদ্ধার করছো, এবার নিজের কথা ভাবো, আমার নিয়ে এত ভাবতে হইব না তোমার।
আনু, তুই এইভাবে কথা কইতেছিস কেন?
এতদিন পরে এসে কিভাবে কথা বলবো জহির ভাই, তুমি বুঝো না?
আনু, আনু মা, তুই কেমন আছোস রে মা? তুই কি ভালো আছোস?
হাত ছড়াও তো মা, গায়ে হাত দিও না, ভাল লাগে না।
মায়ের শরীরে হাত দিলে ভাল লাগে না, মায়া লাগে না? কি হয়েছে মা, এমন করতেছিস কেন তুই? তুই কি এখনো আমার উপরে রাগ?
কিছু হয় নাই, কারো উপরে আমার কোনো রাগ নাই।
মা রে, তুই নিজেও এখন সন্তানের মা হইছস, তুই নিশ্চয়ই বুঝোস সন্তানের জন্য মায়ের মন কেমন পুড়ে।
আমার আর এখন কারোর জন্যই মন পড়ে না মা।
কি রে, কি করস?
এই তো ফুপু বসে আছি।
বিয়ার সময় কি কান্দন নাই তো কানলি? হ্যাঁ, কান্না কার লগে আমরা তোরে বিয়া দিয়া দিতাছি। অহন দেখলি তো সংসার জিনিসটা আসলে ঝামেলার না।
হ ফুপু, ঠিকই বলছো।